নমস্কার বন্ধুরা, সম্প্রতি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী জম্মু কাশ্মীরে ছয় দশমিক চার কিলোমিটার দীর্ঘ সোনামার্গ টানেলের উদ্বোধন করলেন। এই টানেলটি সোনামার্গকে সারা বছর দেশের অন্যান্য অংশের সাথে সংযুক্ত রাখবে, যা আগে তুষারপাতের কারণে প্রায় ছ মাস বিচ্ছিন্ন থাকত। এই টানেলটি ভারতের সামরিক বাহিনীর জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। লাদাখে চীন ও পাকিস্তানের সাথে সীমান্ত বিরোধ রয়েছে এবং এই টানেলটি সেনাবাহিনীর দ্রুত মোতায়েনের জন্য সরবরাহ নিশ্চিত করবে। সোনামার্গ একটি জনপ্রিয় পর্যটন স্থান এবং টানেলটি সারা বছর পর্যটনের জন্য উন্মুক্ত থাকবে, যা স্থানীয় অর্থনীতিকে চাঙ্গা করবে। এছাড়াও স্থানীয় জনগণের জন্য নতুন কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি করবে। কাশ্মীর ও লাদাখ অঞ্চলে উন্নত অবকাঠামো নির্মাণ ভারতের সার্বভৌমত্ব ও উপস্থিতি শক্তিশালী করবে। এটি প্রতিবেশী দেশগুলির প্রতি একটি সুস্পষ্ট বার্তা প্রদান করবে যে ভারত তার সীমান্ত এলাকায় উন্নয়ন ও নিরাপত্তা নিশ্চিত করতে প্রতিশ্রুতিবদ্ধ। সোনামার্গ টানেলের উদ্বোধন ভারতের জন্য একটি গুরুত্বপূর্ণ মাইলফলক, যা প্রতিরক্ষা, অর্থনীতি ও ভূ রাজনীতিতে সুদূর প্রসারী প্রভাব ফেলবে।